আপনি কি জানেন প্রাচীন সভ্যতাগুলো আমাদের জন্য রেখে গেছে এমন কিছু রহস্য যার উত্তর বিজ্ঞানীরা এখনও খুঁজে পাননি? আজ আমরা ভ্রমণ করব অতীতের ফেলে আসা অলিতে গলিতে, মিশরের পিরামিড থেকে মাচু পিচুর গোপন সুড়ঙ্গ পর্যন্ত। চলুন রহস্যের পর্দা সরানো যাক। খ্রিস্টপূর্ব 2600 সালের দিকে বিশাল পিরামিড কিভাবে তৈরি হয়েছিল? প্রতিটি পাথরের ব্লকের ওজন প্রায় 2 থেকে 5 টন। আমরা যতদূর জানতে পেরেছি সে সময় কোনো উন্নত প্রযুক্তি ছিল না। তাহলে কিভাবে পিরামিডের এত ভারী পাথরগুলো মাইলের পর মাইল বয়ে আনা হয়েছিল? আরও আশ্চর্যজনক বিষয় হল, পিরামিডের ভেতরের গ্যালারির স্থাপত্য এত নিখুঁত যেন লেজার দিয়ে কাটা হয়েছে। তাহলে কি এখানে অন্য কোনো ভিনগ্রহবাসীর সহযোগিতা ছিল? পেরুর মাচু পিচু আন্দিজ পর্বতমালার ওপরে অবস্থিত একটি বিস্ময়। এটি এমনভাবে তৈরি, ভূমিকম্প হলেও এর সামান্য একটু অংশ ভাঙে না। এর পাথরের দেয়ালগুলো এত নিখুঁতভাবে একে অপরের সাথে মিশে আছে যে একটি ব্লেডের ধারও তার ফাঁকে প্রবেশ করতে পারে না। এত উচ্চতায় পানির সাপ্লাই সিস্টেমও ছিল চমৎকার। কিভাবে ইনকাদের মতো সভ্যতা এইসব জ্ঞান অর্জন করেছিল? পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি ইনকাদের গড়ে তোলা শহর মাচু পিচু। 1450 সালে ইনকা জনগোষ্ঠী মাচু পিচু শহরটি নির্মাণ করে বলে ধারণা করা হয়। পৃথিবীর ইতিহাসে এ আরেক রহস্য হয়েই রয়ে গেল। ভারতের প্রাচীন সভ্যতা মহেঞ্জোদারোতে পাওয়া গেছে এমন কিছু প্রমাণ যা পারমাণবিক বিস্ফোরণের মতো ধ্বংসের ইঙ্গিত দেয়। কিন্তু আমরা জানি পারমাণবিক শক্তি আবিষ্কার হয়েছে মাত্র এক শতাব্দী আগে। মহেঞ্জোদারো পাকিস্তানের সিন্ধু প্রদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। খ্রিস্টপূর্ব 2500 অথবা 2600 অব্দে এটি নির্মিত হয়। তাহলে কি মহেঞ্জোদারোতে এমন কোনো শক্তি ব্যবহৃত হয়েছিল যা আমরা কল্পনাও করতে পারি না? আমাদের এই পৃথিবী রহস্যে ভরা। প্রাচীন সভ্যতাগুলোর এমন অনেক প্রশ্ন রয়ে গেছে যার উত্তর এখনও অজানা। এগুলোর পেছনের সত্য কি কখনো জানবো আমরা? কে জানে? তবে রহস্য উন্মোচনের এই যাত্রা বন্ধ হওয়ার নয়। আপনি কি ভাবছেন? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রহস্যময় অভিযানে।